আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা ভেবেছেন যেখানে পাহাড়, সমুদ্র আর ইতিহাস একসাথে মিশে গেছে এক অপূর্ব সৌন্দর্যে? তাহলে পরিচয় করিয়ে দিচ্ছি ইতালির Sorrento শহরের সঙ্গে। Sorrento ইতালির দক্ষিণাঞ্চলে অবস্থিত নাপোলির উপসাগরের তীরে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত জনপ্রিয় শহর। এই শহরটি মূলত তার অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য, লেবুর বাগান, ঐতিহাসিক স্থাপনা আর রোমান আমলের ধ্বংসাবশেষের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্য। সরেন্তোর প্রধান আকর্ষণ হল এর মনমুগ্ধকর দৃশ্যপট। একদিকে নীল সমুদ্র, অন্যদিকে পাহাড়ি খাঁজ, মনে হবে যেন ছবির ফ্রেমে বন্দি কোনো এক স্বর্গরাজ্য। লেবু ও লিমনচিনো। এই শহরের লেবু বিখ্যাত পুরো ইতালিতে। এখানকার তৈরি লেমনচেল্লো মানে লেবুর শরবত শুধু ইতালিয়ানরাই নয়, সারা বিশ্বের পর্যটকরাই সঙ্গে করে নিয়ে যান। Sorrento থেকে সহজেই Amalfi Coast, Positano, Capri island বা নাপোলি ভ্রমণ করা যায়। ফলে পর্যটকরা এখান থেকে আশপাশের বিখ্যাত স্থানগুলো ঘুরে নিতে পারে খুব সহজেই। সরেন্তোতে আপনি পাবেন প্রাচীন রোমান স্থাপত্য, পুরনো চার্চ, জাদুঘর ও ঐতিহাসিক রাস্তাগুলো। শহরের প্রতিটি কোণ যেন বলে দেয় বহু বছরের ইতিহাস। রোমান্টিক পরিবেশ, প্রেমিক প্রেমিকাদের জন্য Sorrento এক আদর্শ স্থান। সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে সূর্যাস্ত দেখার যে সৌন্দর্য তা ভাষায় প্রকাশ করা যায় না। কিভাবে যাবেন? নাপোলি থেকে ট্রেন বা বাসে সহজেই সরেন্তোতে পৌঁছানো যায়। আর যারা একটু বিলাসবহুল ভ্রমণ পছন্দ করেন তারা নৌকায় করেও যেতে পারেন। সরেন্তোতে আসলে অবশ্যই ট্রাই করবেন এখানকার সি ফুড, হাতে বানানো পাস্তা আর তাজা লেবুর ডেসার্ট। ইতালির এই ছোট শহরটি যেন প্রকৃতি আর সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। যারা ইতালি ভ্রমণের পরিকল্পনা করছেন, Sorrento তাদের তালিকায় অবশ্যই থাকা উচিত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।